সূরা তোয়াহা 2 নম্বর আয়াতে বলছে, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি বান্দার উপর কোরআন অবতীর্ণ করিয়াছি বান্দাকে কষ্ট দেওয়ার জন্যে না। আপনি মনে করছেন আপনার উপর কোরআন অবতীর্ণ করিয়াছে, আপনারা আল্লাহ বোঝা চাপাই দিয়েছে? না, বান্দা অন্ধকারের ভিতরে আছে, বান্দাকে আলো দেওয়ার জন্য কোরআন অবতীর্ণ করিয়াছে। বান্দা রাস্তা হারায় ফেলাইছে, রাস্তা বান্দা খুঁজে পায় নাই, আল্লাহ তাআলা বান্দার উপর কোরআন অবতীর্ণ করে দিয়েছে বান্দাকে রাস্তা দেখায় দেওয়ার জন্য। আপনারা যদি ট্রাফিক মুড়ে রাস্তা দেখায় দেয়, ভালো করলো না মন্দ করলো? আপনি অন্ধকারের ভিতরে আছেন, আল্লাহ তাআলা আপনার উপর কোরআন অবতীর্ণ করলেন অন্ধকার থেকে আলোকিত দেওয়ার জন্য। আপনাকে আলো দিলেন, আপনাকে রাস্তা দেখায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরা তওবার 124, 25, 26 এই আয়াতে জানায় দিলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। কিয়ামতের দিন আপনি উঠবেন, এখন আপনার চোখ আছে দেখতেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার ডাক যারা শুনলো না, আল্লাহ তাআলার বিধিবিধান যারা মানলো না, আল্লাহ তাআলার হুকুম যারা মানলো না, তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন অন্ধ করে উঠাইবেন। এই আয়াতে জানায় দিলেন। সূরার নাম সূরা তোয়াহা, আয়াত নাম্বার 124, 25, 26, এই তিনটা আয়াত দেখবেন। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আপনাকে কিয়ামতের দিন আল্লাহ অন্ধ করে উঠাইবেন। অন্ধ করে উঠানোর পর আপনি বলবেন কি, ওগো আল্লাহ, আমি তো দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম, এখন আপনি আমাকে কিয়ামতের দিন উঠাইলেন, আমাকে কেন অন্ধ করিয়া উঠাইলেন? আল্লাহ তাআলার কাছে আপনি বলবেন কিয়ামতে আমা। ক্বালা রব্বি, আপনি পরবর্তী আয়াত আপনি বলবেন। প্রথম আয়াত কি? ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আপনারা যখন অন্ধ করে উঠাইবেন তখন আপনি বলবেন ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। আল্লাহ, আপনি আমাকে কেন অন্ধ করে উঠাইলেন? তখন আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহ তখন আপনার ডাক শুনবেন না। হাজারো বার ডাকার পরে আল্লাহ তাআলা আপনাকে ধমক দিবেন। আপনি আল্লাহ তাআলাকে তখন ডাকবেন, তখন আপনার ডাক শুনবে না। এখন আপনারা আমি ডাকলাম, আমার ডাক আপনি শুনলেন না, যখন আপনি বিপদে পড়বেন আপনার ডাক তখন আমি শুনবো না। এটাই দুনিয়ার নীতি। আপনি যখন বিপদে পড়ছেন আমারে ডাকছেন, আমি আপনার দিকে যাই নাই। আমি যখন বিপদে পড়ছি তখন ডাক দিলে কি আপনি আসবেন? আপনার মনের মধ্যে একটা দুঃখ আসবো। যদি আপনি মমিন থাকেন, যদি আপনি ইমানদার থাকেন, তখন আপনি বলবেন না, সে বুঝে নাই, সে আমার ডাকে সাড়া দেয় নাই, আমি তো বুঝি, আমি তার উপকার করার চেষ্টা করি। এটা হলো মমিনের গুণ।
আর বেঈমান মুনাফেকের গুণ, না, কালকে আমি তার ডাক দিয়েছিলাম, সে আমার ডাক শুনে নাই, আজকে আমি তারে আরও বিপদে ফেলাবার চেষ্টা করব। এটা হলো মুনাফেকের গুণ, এটা হলো বেঈমানের গুণ। আর মমিনের গুণ হলো সে বুঝে নাই, আমার ডাক শুনে নাই, সে আমার উপকার করে নাই, আমি তার উপকার করব। এটাই হলো মমিন আর মুনাফেকের মধ্যে পার্থক্য। তা আল্লাহ তাআলা জানাইলেন, إنا أردنا ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। সেই কিয়ামতের দিন আপনি আল্লাহ তাআলাকে ডাকবেন আর বলবেন, আল্লাহ আপনি আমাকে কেন অন্ধ করে উঠাইলেন? আল্লাহ তাআলা বলবো, তোমার সামনে আমার আয়াত আল্লাহ তাআলা পাঠাইছে, এই আয়াত তুমি কি করো নাই, মানো নাই, এই আয়াত তুমি কি করো নাই, কোরআন দেখো নাই, জিকির করো নাই, সেই দিন তুমি আমার ডাক শোনো নাই, আজকে আমি তোমার ডাক শুনবো না। এটাই নীতি, এটাই ঠিক। কিন্তু আপনি আজকে ডাকা হয় ডাক শুনেন না, আজান হয় শুনেন, কান দিয়েছে আল্লাহ তাআলা, এই কান দেওয়ার পরে আপনি না শোনার বাহানা করলেন, এটাও আল্লাহ কোরআনে জানাই দিয়েছেন। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون। এই আয়াতে আল্লাহ তাআলা জানাইলেন, আমি তোমাকে কান দিয়েছি, আমি তোমাকে চক্ষু দিয়েছি, আমি তোমাকে কলব দিয়েছি। এটা কে দিয়েছে ভাই? আল্লাহ দিয়েছে না মা বাপে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আমি তোমাকে কান দিয়েছি। ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ জিন ইনসান জাহান্নামী। আল্লাহ তাআলা বলেন অধিকাংশ জিন এবং ইনসান জাহান্নামী। ওয়ালাকাদ জারানা লি জাহান্নামি কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং ইনসান অধিকাংশ জাহান্নামী। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে কলব দিয়েছি, দুনিয়ার সব বুঝলো, আজান হইলে নামাজে যাইতে হয় এটাই সে বুঝে না। মাছ মারার সময় এলে দৌড় করে সবার আগে মাছ মারবার যা, সারা রাত মাছ না পাওয়া গেলেও সারা রাত দাঁড়ায় থাকে, ওখানে মশাও নাই, গরমও নাই, কষ্টও নাই, ওই কষ্টটা বুঝে আইছে, এই জন্য তার মাছ মারবার দাঁড়ায় থাকতে ভাল লাগে। আর যার নামাজের বুঝাইছে তার মসজিদে আইসা নামাজ পড়তে ভাল লাগে। আপনার নামাজের বুঝ আসে নাই, আপনার নদীতে মাছ মারার বুঝ আইছে, এই জন্য সারা রাত নদীতে দাঁড়ায় থাকে, জাল টানতে থাকে, মাছ পায় না, একদিন দুই দিন 4 দিন 5 দিনও মাছ পায় না, তারপরেও টানতেই থাকে, এটা তার বুঝাইছে, এই কষ্ট তার ভাল লাগে। এই জন্য প্রথম বলছিলাম জিকিরওয়ালা জওবান, শুকুর গুজার অন্তর, দিনের জন্য কষ্ট সহ্য করা শরীর, নেককার স্ত্রী। আপনি দুনিয়ার জন্য কষ্ট সহ্য করতে পারেন, কিন্তু দ্বীনের জন্য কষ্ট সহ্য করতে পারেন না। ফজরের দুই রাকাত নামাজ পড়তে 5 মিনিট 10 মিনিট লাগে, এইটা আপনার সহ্য হয় না। আর সারা রাত নদীর পাড়ে দাঁড়ায় থাকে, এইটা সহ্য হয়। এই ভাই, ফজর নামাজ পড়তে বেশি সময় লাগে না সারা রাত মাছ মারতে বেশি সময় লাগে? আপনাদের এলাকায় নাই নদীর পাড়ে সারা রাত মাছ মারে? নাই। ওইটা তার বুঝেছে, ওটা কি কষ্ট হয় না? বৃষ্টির মধ্যেও সে নদীর পাড়ে দাঁড়ায় রয়েছে ছাতি মাথায় দেয়া, সে এত কষ্ট করতে পারে। ওই কষ্ট আপনার বুঝ আইছে বিধায় আপনি কষ্ট ওটা করতে পারেন। আর যখন নামাজের বুঝ আইসা যাব, তখন আপনি সারা রাত মসজিদে দাঁড়ায় নামাজ পড়তে ভালো লাগবো। মাছ মারা যেরকম ভালো লাগে, আপনার নামাজ পড়তে এরকম ভালো লাগবো যখন আপনার নামাজের বুঝ আইসা যাব। আপনার বুঝেন না বিধায় আপনার কাছে ভালো লাগে না। যে বুঝে সেই খুঁজে, যে চিনে সেই কিনে। নামাজের ব্যাপারে আপনার বুঝ আসে নাই, এই জন্য নামাজ আপনার ভালো লাগে না। নামাজের ব্যাপারে একটু এলেম শিখেন, তাহলে নামাজ পড়তে আপনার ভালো লাগবো। এই জন্য বলা হয়েছে জিকিরওয়ালা জবান। আপনি তো ঠাট্টা বিদ্রুপ করতে পারেন, রেজলামি করতে পারেন, কিন্তু জিকির করতে পারেন না। শুকুর গুজার অন্তর, আপনার অন্তরের মধ্যে শুকুর গুজার নাই, আপনার অন্তরের মধ্যে চারতলা বিল্ডিং করার পরও শুকুর নাই, সুবুর নাই। সূরা লুকমান আয়াত নাম্বার 31, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকুল্লি সাব্বারিন শাকুর। যেই বান্দার ভিতরে সুবুর নাই, শুকুর নাই, ওই বান্দা ইমানদার দাবি করতে পারে না। রাসূলের হাদিসের দ্বারা প্রমাণিত, আল ইমানু নিসফান, নিসফুন সবরু ওয়া নিসফুন শুকুর। ইমানটা দুই ভাগে বিভক্ত, 8 আনা 8 আনা, এক ভাগ শুকুর, এক ভাগ সুবুর। আল্লাহ তাআলা আপনাকে ধনমাল দিয়েছে, আপনি বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ধনমাল নিয়ে গেছে, আপনি বলবেন ইন্না লিল্লাহ। এটাই নিয়ম। ধনমাল কে দিয়েছে ভাই? আপনার মতো এক মায়ের পেটের দুই ভাই, একজনে ধনমাল আল্লাহ তাআলা দিছে, আরেকজনে দেয় নাই। একই সাথে বাবা মহব্বত করিয়া দুই ভাইকে বিদেশ পাঠাইছে, এক ভাই ভিক্ষার থলি লইছে, আর এক ভাই বাড়ি গাড়ি টাচ অনেক সুন্দর করছে। এটা দেওয়ার মালিক কে? আল্লাহ। একই মায়ের পেটের ভাই অনেক ব্যবসা বাণিজ্য করে, অনেক রিকের ব্যবসা করে। এক ভাই দেখা যায় রিকের ব্যবসা করতে করতে শেষে বিষ খায় মরছে, আরেক ভাই বাড়ি গাড়ি টাচ করছে। এটি আপনাদের চোখের সামনে নাই? একই তো ব্যবসা। দুনো ভাই বিদেশ গেলেন, এক ভাইয়ের কিছুই নাই। এটি কে দেওয়ার মালিক? আল্লায় যদি দেয় গো বান্দা, তোমরা থইবা কই? আল্লায় যদি না দেয় বান্দা, তোমরা পাইবা কই? এটা আপনার বুঝে আসে না। আপনার বুঝে আসবে তখন, ধরা পড়বেন যখন। এখন আপনার বুঝে আসে না। এখন আপনার মাছ মারা বুঝে আসে, রেজলামি করা বুঝে আসে, কিন্তু সালাম দেওয়া বুঝে আসে না। আসসালামু কাবলাল কালাম, কথার আগে যে ব্যক্তি দেয় সালাম, সে ব্যক্তি জিকির করলো। আর আপনি দেহা পাইলে ঠাট্টা বিদ্রুপ করলেন, চাচা ভাত কি দিয়া খাইছেন? আপনি ঠাট্টা বিদ্রুপ করলেন, আপনি গুনার কাজ করলেন। ঠাট্টা বিদ্রুপ করা নিষেধ। আপনি মানুষের সাথে ঠাট্টা বিদ্রুপ করতে পারবেন না, অশ্লীল ভাষা গালাগালি করতে পারবেন না। অনেক মানুষ খালি এরকম ঠাট্টা বিদ্রুপ ছাড়া কোনো কথাই কয় না। অনেক মানুষ আছে ঠাট্টা বিদ্রুপ ছাড়া কোনো কথাই কয় না, তারা কথায় কথায় ঠাট্টা বিদ্রুপ করে, কিন্তু সালাম দেওয়ার ভাও জানে না। তা আমরা এখানে কি শিখব? যখন আমরা একজন মুসলমান আরেকজন মুসলমান ঘর থেকে বাহির হয়, তখন তার বলতে হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
এই কথা বলে আপনারা ঘর থেকে কে কে বাইর হয়েছেন একটু হাত তুলে দেখান তো দেখি। দেখেন কয়জন ঘর থেকে যখন বাইরে হয়, মাশাআল্লাহ, হাত নামান। ঘর থেকে যখন আপনি বাইরে হবেন তখন বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা করে আপনি বাইর হবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। একই গাড়িতে চড়ার পর একজন ঠাইতি শেষ, চিকিৎসা করার সুযোগ পাইছে না, আরেকজনের শরীরে কোনো আঘাতই লাগছে না। এরকম হবেন নাই? আপনাদের এই পাশে আছে, আপনাদের এই মসজিদে আছে, সেও জানে। একই সাথে এই নকলা কলেজের থেকে আসার সময়, গাড়ি দিয়ে আসার সময়।